তাহলে আপনার কাছে প্রশ্ন, ৫ই আগস্ট পূর্ববর্তী সময়ে যে ভয়াবহতা গেছে সেটাকে আপনি কি হিসাবে বিবেচনা করবেন? এটা আপনি সাংবাদিক সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন।
এবং অনেকে বলছেন আওয়ামী লীগ তো এখন দেশে প্রকাশ্যে ঘুরছে না, তাহলে এটা কি জামাত বা বিএনপি করে আওয়ামী লীগের উপর দোষ চাপাচ্ছে কিনা?
দেখুন, আমরা ওই অপরাজনীতি করতে রাজি না। প্রকৃত অপরাধী যে সেই সামনে আসুক। আমরা শুধু শুধু রাজনৈতিক উদ্দেশ্যে অন্যায়ভাবে কাউকে দোষারোপ করব, এই রাজনীতিতে আমার দল এবং আমরা বিশ্বাস করি না।
ভাই, ছাত্র শিবিরের একজন একটা কর্মী, সে কিন্তু গতকাল ঢাকাতে বাসে আগুন দিয়েছে এবং এটা কিন্তু র্যাব সবাইকে সতর্ক করে দিয়েছে যে সেখানে কিন্তু ছাত্র শিবির ছিল। এই বিষয়টা আপনিও দেখেছেন, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, ছাত্র শিবিরের যদি কেউ শান্তিপূর্ণ বাংলাদেশে গাড়িতে আগুন দেয়, অগ্নিসংযোগ করে, নিঃসন্দেহে সেই দায় যেমন সেই দলটির ঘাড়ে যাবে, সঙ্গে সঙ্গে প্রশাসনকেও এর ব্যাপারে দায়বদ্ধ থাকতে হবে। শান্তির দেশ, হাজার হাজার মানুষের প্রাণের বিনিময়ে ফিরে আসা বাংলাদেশ নতুন করে কারো ষড়যন্ত্রে অশান্ত হতে পারে না।